অনেকদিন বাদে লাইভে এলাম। সকলে কেমন আছো? আশা করি সকলে খুব ভালো আছো। তোমাদের বলেছিলাম যে রেগুলার ভিডিও পোস্ট করব, কিন্তু একদমই পোস্ট করা হয়নি, তার জন্য সরি। আর শুরুতেই জানাই পয়লা বৈশাখের শুভেচ্ছা। তোমরা সকলে খুব ভালো করে নতুন বছর কাটিও। আর অনেকদিন বাদে লাইভ এলাম তো, তাই একটু নার্ভাস হয়ে যাচ্ছি। আশা করি তোমাদের সকলের সাথে কথা বলতে বলতে, আবার কাজ করতে করতে সব কিছু ঠিকঠাক হয়ে যাবে। তো তোমরা সকলে কেমন আছো, কি করছো, নতুন বছর কেমন কাটালে? এই সবেমাত্র কটা দিন হয়েছে। আশা করি তোমাদের সকলের খুব ভালো কাটছে, আর আমারও খুব ভালো কাটছে। তোমাদের জন্য অনেক নতুন নতুন Vlog আমি নিয়ে আসবো, কিন্তু একটু ভুলভ্রান্তি হয়ে গেছে, তার জন্য সরি। কিছু মনে করো না, কিছু মাইন্ড করো না। আমি জানি তোমরা আমার সাথে আছো, পাশে আছো, তাই যেরকম আগে আমাকে সাপোর্ট করতে, ঠিক যেরকম আগে আমাকে ভালোবাসতে, ঠিক সেই রকমই আমার পাশে থেকো, ভালোবেসো, এটাই তোমাদের থেকে আশা করি। এছাড়া আর কিছু আশা করি না। তোমরাই আমার মানে কি বলবো, ভিডিও করার অনুপ্রেরণা, আর আমি সেই অনুপ্রেরণায় অনুপ্রাণিত। তোমরা পাশে থাকলে আমি আরও ভালো ভালো ভিডিও বানাতে পারবো, ভালো ভালো তোমার ভিডিও তোমাদের দিতে পারবো। আশা করি আমার এই ভিডিও তোমাদের খুবই ভালো লাগে। আমার লাইভটা যদি কেউ দেখে থাকো অবশ্যই একটু হাই জানাও। অনেক দিন লাইভে আসিনি, অনেক দিন লাইভ আসা হয়নি, তোমাদের সকলের সাথে কথা বলবো এটা হয়নি, যার জন্য খুবই দুঃখিত। আর তোমরা আমার ভিডিও সেইভাবে পাওনি, কিন্তু আজকে থেকে আমি দেওয়ার চেষ্টা করেছি ভিডিও, যেরকম ভিডিও আসতো ঠিক সেই রকমই আসবে আমার এই ইউটিউব চ্যানেলে। তোমরা সকলে আমার পাশে থেকো, সাথে থেকো, এটাই তোমাদের বলার। আর অবশ্যই জানিও আমার ভিডিওগুলো কেমন লাগছে। জানি অনেক কটা দিনই আমি ভিডিও ছাড়তে পারিনি, অনেক সমস্যার সম্মুখীন হয়েছিলাম, সেই সমস্যাগুলো আস্তে আস্তে কাটিয়ে উঠতে পারছি। আগামী দিনে যদি কোনো কিছু সমস্যার সম্মুখীন হই তো অবশ্যই তোমাদেরকে সেটা আপডেট দিয়ে দেবো। আপডেট না ছাড়া তোমাদেরকে আমি ভিডিও না দিয়ে আমি কোনো কিছু বলতে পারিনি, তাই খারাপ ভেবো না, খারাপ মনে করো না। যেরকম ভিডিও দেখতে ঠিক সেই রকমই ভিডিও পাবে।
মানাসাস মাসোবৌরি হ্যালো বলেছে। আমি নামটা ঠিকঠাক করে উচ্চারণ করতে পারলাম কিনা জানি না, তবে হ্যালো লিখেছে। Yusuf Sheikh hi, hi Yusuf Sheikh. ভিডিওটা দুজন যে ভিডিও দেখছেন, সরি আটজন যে ভিডিও দেখছেন, এই আটজনকে আমার অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য, আমার লাইভ দেখার জন্য, সরি ভিডিও বলছি, আমার লাইভ দেখার জন্য। পাশে থাকবেন, সাথে থাকবেন। আপনাদের ভালোবাসাই আমার এগিয়ে চলার পথ। ইউসুফ শেখ বলছেন কেমন আছেন? আমি ভালো আছি ভাই, আপনি কেমন আছেন? অনেকদিন যাবত আমি ভিডিও দিতে পারিনি, সেটা আমারই ভুল। লাইট টান, আপনার কথা কিছু বুঝতে পারলাম না ইউসুফ শেখ, আপনি কি বললেন? আমার বুঝতে অসুবিধা হচ্ছে, যদি আর একবার লেখেন বা আর একবার বলেন তো খুবই ভালো হয়। আমি বেশিক্ষণ লাইভ আসবো না বা বেশিক্ষণ লাইভ করব না, আমি যেটুকুনি সময় আছি আপনাদের সঙ্গে সেটুকুনি সময় একটু ভালোভাবেই কাটাতে চাই। তাই আপনারা যদি একটু সহযোগিতা করেন তাহলে অবশ্যই আমার ভালো হয়, বুঝতে সুবিধা হয়। যে কমেন্টটা করছেন বা যেটা বলছেন সেটা একটু ভালোভাবে বলুন, তাতে আমার বুঝতে সুবিধা হবে। এশার মিউজিক নমস্কার, নমস্কার দাদা। ইউসুফ শেখ বলছেন খাওয়া দাওয়া করেছেন? না, খাওয়া দাওয়া এখনো সারা হয়নি, রাতের খাবার খাওয়া দাওয়া করব। এশার মিউজিক আবার বলছে লাইক দিলাম। অসংখ্য ধন্যবাদ এশার মিউজিক, আপনি আমাকে যে লাইক দিলেন, অসংখ্য ধন্যবাদ। এইভাবে পাশে থাকবেন। আমি লাইভ এলাম অনেকদিন পরে তো, তাই আপনাদের কাছ থেকে যে এই ভালোবাসাটুকু পাচ্ছি এটাই আমার কাছে অনেক। ভালো থাকবেন আপনারা সকলে। এসআর মিউজিক বলছেন আমাকে তুমি করেও বলতে পারেন। আচ্ছা, কোনো অসুবিধা নেই, আমি আপনাকে তুমি করেও বলছি। ধন্যবাদ এসআর মিউজিক আমার পাশে থাকার জন্য। আমার খুব ঠান্ডা লেগে গেছে, সেই জন্য গলাটা একটু ধরে যাচ্ছে, তাই কিছু মনে করবেন না, দুঃখিত এর জন্য। আমার গলার ভয়েসটা ব্রেক হয়ে যাচ্ছে।
তো সকলে ভালো আছেন তো? এবার থেকে কি কন্টিনিউ লাইভ করবেন? এসআর মিউজিক, এই কোশ্চেনটা যে করেছেন, এই প্রশ্নটা যে করেছেন, এর জন্য তোমাকে ধন্যবাদ। আমি কন্টিনিউ লাইভ করতে পারি না একদমই, আমি সময় পাই না। আমি তো একজন সাংসারিক মানুষ, সেই জন্য একদম সময় পাই না। তো চেষ্টা করি মাঝে মাঝে আসার, কারণ আমি তো সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে কাজ করি, যেমন আমি ইউটিউবে করি, সেরকম ফেসবুক, ইনস্টাগ্রামেও করি। তো চেষ্টা করি সব প্ল্যাটফর্মেই লাইভে আসার। তো আজকে যেহেতু একটু হাতে সময় পেয়েছি, আর যেহেতু আমি দীর্ঘদিন ধরে কোনো ভিডিও দিতে পারছিলাম না, এই দুদিন হলো একটু ভিডিওর কাজ করা শুরু করেছি। তো আশা করা যায় যে আমি এর আগে বলেছি যে আমি লাইভ আসবো, কিন্তু আসতে পারিনি হাজার কাজের সমস্যার জন্য। মানে হাজার কাজ থাকার ফলে না কি হয়, এই যে এই প্ল্যাটফর্মে কাজ করাটা ভীষণ কঠিন হয়ে পড়ে। তো দেখেছি অনেককেই সব কিছু সামলে কাজ করতে, কিন্তু সেটা আমার জন্য পসিবল হয় না। কিন্তু চেষ্টা করবো এবার থেকে অবশ্যই আপনাদের কথাগুলো রাখার। তো দেখি এবার কন্টিনিউ লাইভ আসতে পারবো কিনা, তবে কথা দিতে পারছি না, তবে চেষ্টা করবো, এইটুকুনি আমি বলবো। এসআর মিউজিক বলছেন, আপনার কথা শুনে মনে হচ্ছে আপনি ভদ্র ঘরের মেয়ে। দেখুন, ভদ্রতা তো ব্যবহারেই মানুষের বেরিয়ে আসে না, আর ব্যবহারটাই তো আসল না। মানুষের সাথে খারাপ ব্যবহার করে, অভদ্রতামি করে কোনো কিছু লাভ হয় কি? কোনো কিছুই লাভ হয় না। তাই আর সমাজে তো ভদ্র হয়ে থাকতেই হবে। ভদ্র হওয়াটা আমাদের সামাজিক উন্নতি, এটা আমাদের সবারই দরকার। ভদ্রতা আচরণ করা, ভদ্রভাবে আচরণ করা সকলের সাথে। তাই মানুষের কাউকে না কাউকে প্রয়োজন পড়ে, তো সবাইয়ের পাশে থাকা দরকার। এসআর মিউজিক বলছেন সময় পেলে লাইভ করবেন। অবশ্যই সময় পেলে লাইভ করব। এসআর মিউজিক বলছে আপনি তো বেশ বাণী শোনাচ্ছেন। আচ্ছা, যদি আমার কথা মনে হয় আমি বাণী শোনাচ্ছি, তাহলে একটু শুনে নিন, কারণ আমার হয়তো কথাটাই এরকম। আপনি কি ধরনের কথা শুনতে চাইছেন আমি তো জানি না, তবে চেষ্টা করব আপনাদের কথাগুলোর উত্তর দেওয়ার, যতটা মানে আমার মনে হয় বা আমি যতটা পারবো যে আপনারা যে কোশ্চেনগুলো করছেন উত্তর দেওয়ার মতো, সেগুলো আমি উত্তর দেব। এশার মিউজিক বলছেন বেশ ভালো লাগছে, ভালো লাগছে বেশ, ধন্যবাদ এশার মিউজিক। আবারও বলছি আপনাদের জন্যই আমি লাইভে এসেছি, লাইভ করছি অনেক দিন বাদে। তো ব্যাস এইটাই বলার, আপনারা সাথে থাকবেন, পাশে থাকবেন, এইভাবেই আমি ভিডিও দিনের পর দিন দিতে থাকবো। তবে লাইভ আসতে পারবো কিনা জানি না, আজ অনেকদিন বাদে লাইভে এলাম। আপনাদের ভালোবাসা, আপনাদের মেসেজ, আপনাদের সব কিছু ভালো লাগছে, এটাই। আর এই প্ল্যাটফর্ম মানে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম নোংরামি করার জিনিস নয়, এটা মানুষের মধ্যে থাকা যে ট্যালেন্ট আছে সেটাই তুলে ধরা। তো অনেকে এটা বাজেভাবে ব্যবহার করছেন, তো এটাই যারা যারা আমার লাইভটা দেখছেন তাদের মধ্যে যদি সেরকম কন্টেন্ট ক্রিয়েটার থাকেন যে আপনারা এটাকে বাজেভাবে, এই সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মটাকে বাজেভাবে ব্যবহার করছেন, তো প্লিজ বাজেভাবে ব্যবহার করবেন না। কারণ আমাদের ভবিষ্যৎ প্রজন্ম এটার ওপর দাঁড়িয়ে আছে, তো ভবিষ্যতে যাতে কারোর খারাপ না দিকে যায় সেদিকে চেষ্টা করবেন সকলে একসাথে মিলে একটা সামাজিক সুবন্ধন গড়ে তোলার, যাতে সবারই ভালো হয়। তাই সোশ্যাল মিডিয়া নোংরামি করার জিনিস নয়, এটা এখানে এসে নোংরামি করবেন না। আপনার ইনস্টাগ্রাম আছে? হ্যাঁ, আমার ইনস্টাগ্রাম আছে, এশার মিউজিক। এশার মিউজিক বলেছেন কজনই আপনার মতো বোঝে বলেন। জানি না আমার মতো কজন বোঝে, কিন্তু আমি আমার মতো করে আপনাদের বললাম। আমি কাউকে বোঝাতে আসিনি বা আমি কাউকে শিক্ষা দিতে আসিনি বা আমি কাউকে জ্ঞান দিতে আসিনি। যার ভালো লাগবে সে শুনবেন, আর যার ভালো লাগবে না সে তার নিজের মতো করেই জীবন চলবে। কিন্তু শিক্ষা, ভদ্রতা, ব্যবহার এগুলো খুব জরুরি, আমাদের জীবনে চলার পথে খুব জরুরি। তো সবাই ভালো থাকবেন। আমি বেশি কোনো কিছু আর কথা বাড়ালাম না। প্রতিদিন এবার ভিডিও দিতে থাকবো, লাইভ আসবো কিনা আমি জানি না, তবে সকলে ভালো থাকবেন। আজ এই পর্যন্ত। লাইভে এসে খুব ভালো লাগলো, আপনাদের সাথে কথা বলে খুব ভালো লাগলো। পাশে থাকবেন। আজকের মতো লাইভটা আমি এখানেই এন্ড করলাম।